সবাইকে আমার ভিডিওতে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা ধানমন্ডি লেক পাড়ে এসেছিলাম। মূলত ধানমন্ডি লেক পাড়ের যে পরিবেশ, সেই পরিবেশটি দেখার সাথে সাথে ভিন্নধর্মী মাছ ধরার কৌশল জানতে। আজকে দেখতেছেন যে অনেকে এই যে মাছ ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বিশেষ করে এই চাচার যে বড়শিতে খাবার লাগিয়ে সেটা যে পানিতে ছুঁড়ে মারা, এই স্টাইলটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর যে স্টাইলটি অবশ্যই আমাকে আপনাকে অবশ্যই অ্যাট্রাকটিভ করবে। দেখেন এত সুন্দর পরিবেশে কে না চায় মাছ ধরতে, আরও যদি থাকে মনোরম বাতাস এবং মনোরম প্রাকৃতিক সৌন্দর্যময় এই সবুজের সমারোহ, এই ঢাকা সিটির ভিতরে এরকম পরিবেশ পাওয়া সত্যি দুরূহ ব্যাপার হয়ে দাঁড়ায়। তবুও আমরা দেখতেছি যে চাচা মাছ ধরার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে সেই চেষ্টাটা হবে সঠিক জায়গায় সঠিকভাবে বড়শি ফালানোর মাধ্যমে। এ পাশে দেখতেছেন সঠিক খাবার মেনটেন করা, অর্থাৎ কি ধরনের খাবার মেনটেন করলে এবং কতগুলো বড়শির মাধ্যমে এগুলোকে মেনটেন করতে পারলে মাছ আসতে পারে, ঠিক সেই প্রসেসটা এবং সেইভাবে কিন্তু বড়শিতে খাবার সেট চলতেছে। এদিকে দেখেন একজন সেট করে দিচ্ছে বড়শিটা, আর একজন বড়শিটা ছুঁড়ে মারতেছে, আর একজন খাবার রেডি করতেছে। এই যে প্রসেসিং, একটা টিম নিয়ে কিন্তু এই প্রসেসিং গুলো সম্পন্ন হয়ে থাকে। সুতরাং আমরা কিন্তু আজকে এই ধানমন্ডি লেক পাড়ে কোনো প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছি না, শুধু দেখতেছি তাদের মাছ ধরার কৌশল, সাথে মনোরম পরিবেশের যে আশেপাশের পরিবেশ, সেই পরিবেশটা এই ভিডিওতে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই দেখতেছি আমরা। দেখেন কিভাবে ঢেল মারে, অনেক দূর চলে গেছে সেই ওই গাছগুলোর নিচে প্রায়। এবং এত সুন্দর আকাশ, আকাশের নিচ এত সুন্দর আকাশে অবশ্যই সবার ভালো লাগবে। দেখেন এই পাশে কিন্তু অবশ্যই অনেকেই বসে আছে, অর্থাৎ বিভিন্ন টিম ওয়াইজ কিন্তু তারা মাছ ধরার জন্য বসেছে। আর কে কে এইভাবে মাছ ধরতে ইচ্ছুক বা এই মাছ ধরার পরিবেশটাকে মিস করতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। আর ভিডিওটি ভালো লাগলে ফলো করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন কত সুন্দর অসাধারণ দৃশ্য, সুন্দর আকাশের নিচে সুন্দর বিল্ডিং, সুন্দর গাছপালা, সত্যি মুগ্ধ করে ফেলে। ইতিমধ্যে আমরা অপেক্ষার প্রহর শেষ, আমরা একটি মাছ ধরা দেখে ফেলেছি অন্য একটি টিমকে, যে টিমটা অবশ্যই একটি তেলাপুয়া মাছ ধরেছে মেবি। তারপর আমরা দেখি যে কি মাছ ধরেছে, একটু শিওর হতে হবে। সবাই ধারণা করেছে তেলাপুয়া। হ্যাঁ, একটা বড় তেলাপুয়া ধরেছে এবং সেটি সত্যি আনন্দের একটি বিষয়। সো ভালো লাগলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।